নমস্কার বন্ধুগণ, আমি চলে এসেছি আপনাদের কাছে আবার নতুন এক আইটেম নিয়ে। আইটেমটি হচ্ছে কি নতুন জিনিস। তাহলে চলুন তাহলে দেখা যাক নতুন জিনিসটি কি। নতুন জিনিসটি হচ্ছে ট্রে, এক নতুন ডিজাইনের ট্রে। এই নতুন ডিজাইনের ট্রে, এটা কিন্তু সেট একটা, এই 3 পিসের একটা সেট। তা 3 পিসের যে একটা সেট, তাহলে সাইজটা কত কত? এটা আছে লম্বায় 12, এটা আছে লম্বায় 10, এটা আছে লম্বায় 8। প্রত্যেকটা 2 ইঞ্চি করে কম, কারণ হচ্ছে তাহলে একটার পর একটা ঢুকে যাবে। কারণ হচ্ছে হাতলগুলো আছে 1 ইঞ্চি করে, এই যে 3 রাউন্ড করে দেওয়া আছে, মানে হাতলগুলো 1 ইঞ্চি করে 2 ইঞ্চি, তাহলে 2 ইঞ্চি মেকআপ হয়ে যাচ্ছে। আর এখানে ঠিক একটা মানে খাপে যাচ্ছে। তাহলে তিনটে সেট, তাহলে কালার হচ্ছে নীল। এই অর্ডারটাও কিন্তু বিশ্ববাংলার অর্ডার, সব একই সঙ্গে। তাই এই অর্ডারটা তা যে যা যে কালারের বানাতে পারে। আমি কিন্তু এগুলোর 2 সেট অর্ডার পেয়েছি, এই এক সেট আর এই এক সেট। এই 2 সেট আমি কিন্তু এই নীল পাতা দিয়েই করেছি, নীল কালার। তা নীল কালারের পাতাটা দেখুন, এই যে ছোটোটা যেভাবে মানে, আর সবচেয়ে বড়টাও ঠিক সে একই রকম। তা একই রকম মানেই তো সেট। এটার লম্বা সাইজটা তো বলে দিলাম, কিন্তু উচ্চতার সাইজটা হচ্ছে, এটা হচ্ছে 3 ইঞ্চি, আর এটা হচ্ছে 2.5 ইঞ্চি উচ্চতা, আর এটা হচ্ছে 2 ইঞ্চি। এই তিনটে যাতে এক সমান দেখায়, কারণ হচ্ছে প্রতিটা তো এক এক করে ইয়ে হয়ে যাবে, ওই জন্য। আর এই সেটটার এটা কিভাবে আমি শুরু করেছি বা কিভাবে শেষ করেছি, শুরু করেছি সেই একইভাবেই, মাঝখান দিয়ে শুরু করার পর ডিজাইন তুলেছি। ডিজাইন তোলার পরে ফুল যখন সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে দেখেছি যে ক রাউন্ড দিলে সাইজ আসবে, ঠিক সাইজ এসে গেছে। সাইজের পর উপর দিকে ওঠা হলো, উপর দিকে এইখানে শেষ করেছি। দেখুন শেষটা পুরোপুরি বোঝা যাচ্ছে। আর শেষ করার পর তারপরে করেছি হাতল তৈরি। এই হাতল তৈরিটি কিন্তু পুরোপুরি ট্রেটা হয়ে যাওয়ার পরে হাতলটা আমি তৈরি করেছি। এই হাতলটি তৈরি করার পর একটা, তারপরে একটা হাতল তৈরি করা হয়ে গেছে, তারপরে কমপ্লিট হয়ে গেছে। তাই এই নতুন জিনিসটি আপনাদের কেমন লাগলো, এই ট্রেটা কেমন হয়েছে, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই নিত্য নতুন জিনিস আমার চ্যানেলে দেখতে পাবেন sabai grass ও khejur pata। এই sabai ঘাসে khejur pata জিনিস নিত্য নতুন নিয়ে আপনাদের সঙ্গে আমি চলে আসি জানো কি। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।